বাইরে কিন্তু এখন ভীষণ গরম, আর এই গরমে একটু হালকা পাতলা মাছের ঝোল হলে কেমন হয় বলো তো? তো আজকে আমি সেই রকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করব কিছু সবজি দিয়ে একদম পাতলা পাতলা করে মাছের ঝোল, যা খেলে শরীর আর মন দুই কিন্তু একদম ভালো থাকবে। তো এই রকম মাছের ঝোল খেলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই শরীর সুস্থ থাকবে এই গরমে। তো সেই জন্য নিয়ে নিয়েছি কাতলা মাছ, যেগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো ভালো মতন মাখিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোকে প্রথমে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে ভালো করে খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর মাছগুলোকে এবার একটা একটা করে দিয়ে সব মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু প্রত্যেকটা মাছ ঢাকা দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি মাছ যখনই ভাজি ঢাকা দিয়ে ভাজার চেষ্টা করি, কারণ মাছ ভীষণ ছিটকায়, তাই জন্য আমার মনে হয় ঢাকা দিয়ে ভাজলে গায়ে ছিটকায় একটু কম, সেই জন্য আমি ঢাকা দিয়েই ভাজি। তো দেখো মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম সবজি, দিয়েছি আলু, ঝিঙে আর ডাঁটা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে সবজিগুলোকে আগে একটু ভেজে নেব। এর মধ্যে চাইলে আরও সবজি ব্যবহার করা যেতে পারে, যেমন পটল, তারপর হচ্ছে বেগুন, এগুলোও দেওয়া যেতে পারে। আমার হাতের কাছে এই কটা সবজি ছিল, সেই জন্য আমি এই কটা সবজি ব্যবহার করেছি। তো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়েছি হলুদ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন নুন। দিয়ে আর একটা টমেটো দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে। তো টমেটোটাকে ভালো মতন খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি, আর টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে কিন্তু মশলাটাকে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি।
এইবারে দেব এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতন জল। এখানে জলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে জলের পরিমাণটা কম ব্যবহার করতে পারো, কারণ যেহেতু পাতলা করে ঝোল বানাবো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো জলটা খুব ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা দেখো এখন আমার খুব ভালো মতন ফুটে গেছে। এখন আমি একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেব। সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে মিশিয়ে নেবো যাতে মাছের মধ্যে সমস্ত মশলা ঢুকে যায়। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে একদম গ্যাসটা লোতে করে দেবো আর সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো আমার সবজিগুলো কিন্তু এখন দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। ডাঁটাটা কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আর মাছের ঝোল কিন্তু প্রায় একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু নুন লাগতো, সেই জন্য আমি পরে একটু নুন আবার অ্যাড করেছি। তো নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে এবার নামিয়ে দেব, কারণ এর বেশি ঝোল আমি শুকাবো না, এরকমই ঝোলটা রাখবো। তো ব্যাস, সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল একদম রেডি, যা দুপুরে গরম গরম ভাতের সাথে কিন্তু এই গরমে ভীষণ ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।